হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা রেডি হয়ে গেছি আর আজকে একটা স্পেশাল জায়গাতে যাচ্ছি। তোমরা সাথেই থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি আজকে আমরা। তো চলো। আজকে আকাশটা বেশ সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু বেশ ভালোই পরিষ্কার ছিল। আর আমরা যেখানে থাকি তার পাশটা দেখেছো কত সুন্দর। ওই দেখো, দেখতে পাচ্ছ পিছনে, ওটা হচ্ছে ইছামতি নদী। আর একদম কি সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গিয়েছি। আর কোন জায়গাতে যাচ্ছি সেই জায়গাটা খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেটা কিন্তু আমাদের জন্য খুব স্পেশাল একটা ব্যাপার। তাই ভাবলাম সব কিছু যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, তাই স্পেশাল এই জিনিসটা আর শেয়ার না করে থাকতে পারলাম না। এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ। না না, আর সাসপেন্স রাখছি না, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝে গিয়েছো যে আমি কোনো একটা আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে এরকম জায়গায় এসেছি। আসলে এইটা হচ্ছে আমাদের বাড়ি। এতদিন পর্যন্ত তো বাবার বাড়ি, মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি, আরও অনেক বাড়ি ছিল। এই প্রথম এটা হচ্ছে আমার বাড়ি। তাই ভাবলাম এরকম একটা স্পেশাল জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা চলো তোমাদেরকে নিয়ে যাই আমার নিজের বাড়ি দেখানোর জন্য। এই তো এটা হচ্ছে এন্ট্রেন্স। আমাদের বাড়িটা এখনও হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন আছে। দেখতেই পাচ্ছ চারিদিকে কাঠ, ইট আরও কত কি পড়ে আছে। যেহেতু এখনও ছাদ ঢালাই চলছে সেই কারণে যেসব সরঞ্জাম থাকার প্রয়োজন সেগুলো সবই আছে। এখনও কিছুই হয়নি, জাস্ট বাড়িটা শুরু হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমি একতলার ছাদের উপরে উঠলাম, তার মানে এটা হচ্ছে দোতলা। দেখতেই পাচ্ছ চারিদিকে বাঁশ আর কত কি দেয়া আছে। সত্যি ভেতরে আর আমি যেতে পারছি না, এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে চলো এবার আমরা আর একটু ওপরের দিকে যাই। এই যে সিঁড়ি দিয়ে আমি এবার ওপরে উঠে যাচ্ছি।
তো বন্ধুরা চলো আমাদের ফাইনাল ছাদে, দোতলা ছাদের উপরে যাই। এই যে ছাদে উঠে গেলাম। যে এটা হচ্ছে আমার দোতলা, আমাদের বাড়ির হচ্ছে দোতলা ছাদ। দেখতেই পাচ্ছ এই পাশটা একটা মানে এল শেপের বাড়িটা পুরো, এই পাশটাতে আছে, তারপরে ওই দিকটাতে আছে। এখানটায় গতকালকে দোতলা আর কি, আমরা দোতলা ছাদের উপরে আছি। এই ছাদটা গতকালকে হয়েছে।
চলো তোমাদেরকে আমাদের বাড়ির সামনেটা দেখায়, উপর থেকে কেমন দেখাচ্ছে। বাড়িটা একদমই মেন রাস্তার সাথে। তো যাই হোক, এখানে ছাদের উপর দাঁড়িয়ে নিচে তাকালেই দেখতে পাওয়া যাবে যে গাড়ি ঘোড়া সব যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমাদের এই ছোট্ট বাড়ি, আমাদের নিজেদের বাড়ি, খুব একটা বেশি বড় না, তারপরে তো নিজের বাড়ি। তো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই অনেক অনেক ভালোবাসা দেবে, সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে আর আমার চ্যানেলটিকে ফলো করবে। সবাই ভালো থেকো, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।